ফোর ফোর
কি করো মিনু? লিখতে দিবে না? নাকে কালি লাগাইছি।
ফোর করো ও সরে আ।
ও পড়ো, পরীক্ষা দিবা না? পড়ো পড়ো। মিনি পরীক্ষা দিব, পড়তাছে মরার উপরে উঠে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করছি, দশটার থেকে, দশটা বেজে গেছে। মিনি সারা রাত ছিল মিনি, আজকে দশটা বাজে গেছে, এখনো পর্যন্ত মিনি দেখেন আমাদের বাসার থেকে যায়নি। মিনু আজকে টাইম ফুল পড়ছে দুইটা, আরেকটা কই ওই যে দেখা যাচ্ছে না। আপনারা সবাই আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি করেছেন, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট শেয়ার করেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য, লাইক কমেন্ট শেয়ার করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। অনেকে ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, লাইক কমেন্ট শেয়ার করে না। প্লিজ আপনাদেরকে অনুরোধ করতেছি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখেন। বৃষ্টি আসবে, অন্ধকার হয়ে গেছে, আর একটু হালকা হালকা বাতাস হচ্ছে, ওদিকে মেঘ আছে। মিনু, মিনি, দেখেন মিনি আপনাদের ভাইয়াকে লিখতে দিচ্ছে না, কই লিখতেছে, আর ওই বসে রয়েছে মোড়ার ওপরে, খাতার ওপরে বসে রয়েছে। এ মিনি ওঠো, মিনি উঠবা না? হুম, রাত্রে কুকুরের মুখ থেকে ওরে ধরে নিয়ে আইছি। ওরে কুকুরে কামড় দেওয়া যাচ্ছিল রাত্রে, তিনটে কুকুর ওর গার দিকে দৌড়ানি দিছে। পরে ওরে ধরে নিয়ে আইছি রাস্তা থেকে। ও শুধু বাহিরে বাহিরে থাকতেছে। শুটকি রান্না করব। এই যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা তেলে ভেজে নিচ্ছি। আর এইখানে এই যে মূলা দিয়া শুটকি রান্না করব। একটা টমেটো কাইটে নিছি। এখানে এই যে লড্ডে শুটকি, লড্ডে শুটকি দিয়া মূলা দিয়া রান্না করলে মজা লাগে। সাথে যদি বেগুন থাকতো না আরও মজা লাগতো। এমনি গরম পড়তাছে, তার ভিতরে সবার অ্যালার্জি আছে, বেগুন খেলে কিন্তু চুলকাবে, ওই জন্য আর বেগুন দিলাম না। এই যে মশলাটা সব কিছু দিয়ে দিলাম, আর লড্ডু শুটকিও দিয়ে দিলাম। এখন শুধু সব কিছু কষাবো, তারপরে মূলা তরকারি দিয়ে দিব। এই যে আমি মূলা দিয়ে দিলাম, টমেটো আর একটু পরে দিয়ে দিব। মূলাটা আগে একটু কষাইয়া নিচ্ছি শুটকির সাথে। লড্ডে শুটকি দিয়ে মূলা দিয়ে খুব মেলে। আমি আলু দিছি একটা, কিন্তু বেগুন দিতে পারলে না ভালো হইতো, সবার অ্যালার্জি। মূলা তরকারি হয়ে গেছে। তরকারি তো হয়ে গেছে, মূলা শুটকির তরকারি। এখন এই যে আমি সিমগুলা ভেজে নিব, সিম ভাজি করব। আলু দিছি, আর এইখানে কড়াইটা বসাইয়া দিছি।
শীতকালে সিম ভাজি, বেগুন দিয়া, আলু দিয়া, নতুন আলু দিয়া ভাজি করলে না খুব মজা লাগে। এখন তো গরমকাল, সিজন ছাড়া সিম ভাজি কতটা মজা হবে তা জানি না, ইনশাল্লাহ মজা। আমি টমেটোও দিছি, মজা হবে। রান্না বান্না শেষ করে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। ঘর ঝাড়ু দেওয়ার সময় আমি ভিডিওটা করি নাই। তারপরে আমি এই যে ঘর মোছা দিচ্ছি, ওদিকে মিনি আসছে। মিনি আবার সকালে চলে গেছিলো, পরে আবার আসছে দুপুরবেলা। এসে এই যে খাওয়া দাওয়া করতেছে, মিনি বসে বসে খাচ্ছে, আর এদিকে আমি আমার কাজ করতেছি। এই যে ঘর মোছা শেষ, ঘর মুছে এখন আমি এই যে চুলাটা একটু মুছে দিব। চুলায় পানি ফুটাইতে দিয়ে দিছি, পানি ফুটানো লাগবে। আমি দুই পাতিল পানি ফুটাই, দিনে এক পাতিল ফুটাই, রাত্রে আর একটা পাতিল ফুটাই। পানি ফুটাইলে না ঘরটা এত গরম হয়ে যায়, পানি না ফুটালে আবার পানি খাইবার পারি না আমি, আমাদের বাসায় কেউ খাইবার পারে না, এই জন্য পানি ফুটাইয়া খায়। কিন্তু আমাদের আমরা যে বাসায় থাকি না, এই বাসায় পানি ফুটাইয়া অনেকে মানে কেউ খায় না, আর এই পানি নাকি ফুটানো লাগে না। তারপরও আমার কাছে একটু সন্দেহ লাগে, এই জন্য আমি পানি ফুটাইয়া তারপরে খাই। যাই হোক, আমার এই যে চুলা মোছাটা শেষ, চুলার আশেপাশেও মোছা দিলাম, ওইটাও শেষ। এখন আমি রান্না করার পরে এই যে যত সব হাঁড়ি পাতিল হইছে, রান্না করার সময় যে এত হাঁড়ি পাতিল কোথায় থেকে হয় জানি না, যত চেষ্টা করি কম মানে অপরিষ্কার করব, তারপরে অনেকে অনেক হাঁড়ি পাতিল হয়ে যায়। তারপরে এগুলো ধুইয়া পানি জড়াতে দিলাম। এখন আমি সুন্দর করে রেখে যার যার জায়গায় রেখে দিতেছি। আর আজকে আকাশের অবস্থা কেমন জানি মেঘলা মেঘলা, কোনো রোদ নাই, কতক্ষণ পর পর ছোট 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 বৃষ্টি পড়ে। দেখেন আপনারা, আমি লাইট জ্বালিয়ে তারপর কাজ করতেছি, মনে হচ্ছে রাত হয়ে গেছে এমন অবস্থা। ওদিকে তো দেখেন ওই আকাশের অবস্থা মেঘলা মেঘলা দেখা যাচ্ছে, জানালা দিয়ে দেখেন।
আজকে দুপুরের জন্য কি কি রান্না করছি, এই যে মূলা দিয়া, আলু দিয়া লড্ডে শুটকি, সাথে একটা টমেটো দিছি, লড্ডে শুটকির তরকারি। আর এখানে আছে সিম ভাজি আলু দিয়া, আর এখানে ভাত। এই হলো আমার আজকের আয়োজন দুপুরের রান্নাবান্না। আমার আজকে দুপুরের খাবারের আয়োজন কেমন হয়েছে জানাবেন আপনারা। ছেলে মাগরিবের নামাজ পড়তে যাইতেছে, সিঁড়ির লাইট নাই। ছেলে নামাজ পড়তে গেছে, মাগরিবের আজান দিয়ে দিছে। এই দেখেন আরেক ডঙে খাওয়া দাওয়া করে তারপরে এইখানে শুয়ে রইছে। আমার ছেলে চলে গেছে, দেখা যাচ্ছে না। আজান দিচ্ছে, তারপর আমি ভিডিওটা শেষ করে দিব। আজকের জন্য আমার এই ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। সবার কাছে অনুরোধ রইল, অনুরোধটুকু রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মিনু আল্লাহ হাফেজ দাও। মাগরিবের আজান শেষ।